নমস্কার, জয় মহাকাল। আপনার ব্যবসার ক্ষেত্রে প্রবল বাধা আসছে, কিছুতেই আপনার ব্যবসায় লাভ আপনি দেখতে পাচ্ছেন না, আপনার টাকা আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, ব্যবসায় টাকা আটকে যাচ্ছে, কিছুতেই সেই টাকা আপনি রাখতে পারছেন না। আজকে আমি একটা উপায় বলে দিচ্ছি, প্রতি বৃহস্পতিবার এই ক্রিয়াটি করবেন আপনার নিজ গৃহে, নালে আপনার নিজ অফিসে বা দোকানে। দেখবেন আপনার ব্যবসার লক বা আটকে যাওয়াটা কেমন খুলে যাবে। বৃহস্পতিবার সকালে চান করার পর আপনি একটা হলুদ কাপড় চৌকো করে কাটবেন, একটা হলুদ কাগজ চৌকো করে কাটবেন, কাপড়ের ওপরে কাগজটাকে রাখবেন, একটা লাল পেন নেবেন, নিয়ে হলুদ কাগজের ওপরে 3 6 1 3 এই সংখ্যাটা লিখবেন। লেখার পরে সংখ্যার ওপরে একটু কাঁচা হলুদ লাগিয়ে দেবেন, বেটে নিয়ে একটু সিঁদুর লাগিয়ে দেবেন, দিয়ে কাগজটাকে চার ভাঁজ করবেন, করে হলুদ কাপড়ে রাখবেন, রেখে কাপড়টাকে চার ভাঁজ করবেন, করে হলুদ সুতো দিয়ে সেলাই করে দেবেন। দিয়ে আপনার দোকানের, অফিসের বা ঘরের যেখানে আপনি ব্যবসার টাকাটা রাখেন, ক্যাশটা রাখেন, সেই ক্যাশ বাক্সের মধ্যে রেখে দেবেন বৃহস্পতিবার। পরের বৃহস্পতিবার আবার ওই হলুদ কাপড়টা নিয়ে বের করবেন, করে আর একটু হলুদ লাগিয়ে আবার রেখে দেবেন। এরকম প্রত্যেক বৃহস্পতিবার এই ক্রিয়াটি করুন, দেখুন আপনার ব্যবসা আবার আগের মতো রোল করবে, আপনার অর্থ আটকে যেখানে ছিল সেটা খুলে যাবে, যে লেনদেনটা বাড়বে, নতুন কাস্টমার আসবে। করে দেখবেন, অবশ্যই ফল পাবেন, পরীক্ষিত সত্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। ভালো থাকবেন এবং যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। হর হর মহাদেব।